রব্বুল আলামিন সূরা ইউনুসের ৬৩ এবং ৬৪ নম্বর আয়াতে কি বলেন? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা ইমানদার হবে তারা তাকওয়াবান হবে। সুবহানাল্লাহ বলেন। কোন সূরা, কত নম্বর আয়াত? ৬৩ বলছি এটা। যারা ইমানদার হবে তারা কি হবে? তাকওয়াবান হবে। এখন কথা হলো, এরপরে রব্বুল আলামিন বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। সূরা ইউনুছ ৬৪ নম্বর আয়াত। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। যারা ইমানদার হবে তাদের মূল কাজ থাকবে কি? তাকওয়া, পরহেজগারি। কি থাকবে? শুধু মুখে দাবি করলে কথা বলে না। যদি বলে যে আমি ইমানদার, কিন্তু কাজ করা সব শয়তানের, হবে? বলতেছে আমি মুসলমান, আমরা মুসলমান, কিন্তু আল্লাহর আইন মানি না। ওটা কি আসলে মুসলমান? আসলে মুসলমান নো। এই জন্য রব্বুল আলামিন মুসলমানের সংজ্ঞা দিলেন, যারা নিজেদেরকে মুসলমান দাবি করবে, যারা নিজেদেরকে ইমানদার দাবি করবে, তাদের কাজ হবে, তাদের সার্টিফিকেট হবে, তাদের বায়োডাটা হবে তাকওয়া। এবং তাকওয়াকারী যে ব্যক্তি দাবি করবে তার কাজ হবে পরহেজগারি। এমন ব্যক্তি যদি কেউ থাকে, রব্বুল আলামিন তার জন্য ৬৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। ওই ব্যক্তিদের জন্য দুনিয়ার জমিনে তাদের জন্য সুসংবাদ রয়েছে, আখিরাতের জমিনে আমি আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিয়েছি। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহর কথা একটুকু নড়চড় হয় না, আল্লাহর আইনকেও নড়চড় করা যাবে। যারা চায় তারা কোনোদিন ইমানদার হতে পারে, কথা বলে না। আল্লাহর আইন যাদের ভালো লাগে না, অবশ্যই বুঝতে হবে তারা শয়তানের আইনকে মেনে নিয়েছে। আজকাল নারী নেতৃত্ব কারা দিচ্ছে দেখেন, কপালের মধ্যে বড় একটা টিপ থাকতে হবে, মাথার চুলগুলো ছোট ছোট থাকতে হবে, মাথার কাপড়ের ধার ধারে না, ব্লাউজ হবে স্যান্ডেল গেঞ্জির মতো।
এরা আবার নারীদের জন্য মঙ্গল কামনা করে। কশ্চিন কালো আল্লাহর কসম করে বলছি রে মুসলমান, গোবর ধোয়ার জন্য যদি কেউ পেশাব ব্যবহার করে, কোনোদিন গোবর দ্বারা পেশাব দ্বারা মানুষটা পবিত্র হতে পারে না। একজনের পায়ে লাগছে গোবর, কি লাগছে? জোরে। একজনের পায়ে লাগছে গোবর, আশপাশ পানি খোঁজে, পানি নেই, বেকায়দা। এখন চিন্তা করতেছে ওই সময় বেচারার পেশাবের চাপ, প্রচুর পেশাবের চাপ। তো এবার চিন্তা করছে যাক সময় মতো ভালো কাজ হয়েছে, বলে কি এই পায়ের গোবর এখন আমি ধুইতে পারবো আমার পেশাব দিয়ে, তাছাড়া আমি কেমনে যাব? এখন পবিত্র হতে হলে আমার এই পেশাবটা শুধু ঠান্ডা না, পেশাবটা এটা গরম, এটা দিয়ে তাড়াতাড়ি করে গোবর ধুইলে গোবর পরিষ্কার ভালো হবে। এখন এই ব্যক্তি পবিত্র হওয়ার জন্য যদি নিজের পেশাব নিজের পায়ের গোবরের মধ্যে স্প্রে করে দিয়া গোবর ধোয়, বলেন তো এই ব্যক্তি কোনোদিন কি পবিত্র হবে? জোরে হবে? অথচ গোবরের থেকে আরো কঠিন অপবিত্র হলো পেশাব। আরো অপবিত্রতা বেশি লাগলো না লাগে নাই? কথা বলেন। আজকে এই নারী সংস্কার কমিশন যারাই আছে, আপনি এদের দিকে তাকান, আমার মনে হয় না এরা স্বামীদেরকে কোনোদিন ভাত রান্না করে খাওয়ায়। এরাই আজকে বলতেছে যা 1400 বছর আগের ইসলাম দিয়ে কি বর্তমান সময়ের দুনিয়া চলে? আরে যদি তা না চলে তাহলে 200 বছর আগের ব্রিটিশের আইন এখনো বাংলাদেশে কেমনে চলে? 200 বছর আগের আইন এখনো বাংলাদেশে রানিং নাই? নাই। অধিকাংশ আদালতের আইনগুলো তো ব্রিটিশদের করা, এখনো চলতেছে। তা 200 বছরের মধ্যে এটা কি পরিবর্তন করার কিছুই মনে হলো না? ইসলাম পরিবর্তন করতে হবে। ইসলাম এমন একটি বিধান, কোরআন এমন একটি আল্লাহর বাণী, এমন একটি সংবিধান, এটাকে আপনি যখন যেখানে যেভাবে লাগাবেন তখন সেখানে সেইভাবেই কথা বলবে। এটাকে পরিবর্তন করতে হবে না। এখানে যেভাবে আপনি লাগাবেন, ওই যে অনেকদিন আগে বলেছিলাম, কথাটা কেমনে নেবেন জানি না, মাফ করবেন, স্যালো মেশিনের মতো। কিসের মতো? কিসের মতো?
এক সময় দেখছেন স্যালো মেশিন দিয়ে শুধুমাত্র ক্ষেত খামারে পানি দেয়, এটাই দেখছেন। ছোটকালে যখন বুঝ হয়েছে দেখছেন জমিনের আইলের মাঝে মাঝে স্যালো মেশিন বসানো, ছোট ছোট ঘর। বাবাকে জিজ্ঞাসা করছেন ওটা কি, বলে ওটা স্যালো মেশিনের ঘর, ওটা দিয়ে জমিনে পানি দেয়, এইটাই জানেন। ওই স্যালো মেশিনের ব্যবহার দেখেন কি রকম হলো। এই স্যালো মেশিন যদি আপনি কোনো একটা নৌকার মাঝে ফিট করেন, এই স্যালো মেশিন তখন নৌকে চালায়। চালায় কি চালায় না? চালায় না। এখন আপনি চিন্তা করলেন যে এই নৌকাও চলে এই স্যালো মেশিন দিয়ে, বাহ ভালোই তো। এই দুই কাজে মনে হয় এক পানি দেওয়া আর এক হলো নৌকে চালা। কিছুদিন পরে দেখে যে আরেকখান মেশিন বাইর হলো, একটা ছেলে বসে থাকে, সামনে পুরো স্যালো মেশিন, জমিনের যেদিক দিয়ে যায় চুলকাইয়া থুইয়া একবারে সাগরা সাগরা করে দিয়ে যায়। এটা কি কি মেশিন? এটা দেখলেন যে একই স্যালো মেশিন নৌকে দিলে নৌকে চলে, পাম্পে বসালে পানি তোলে। আবার একই স্যালো মেশিন যদি আপনি পাওয়ার টিলারের মধ্যে লাগান তাহলে দেখবেন জমি চাষ করে ফেলায়। মেশিন কয়টা? একটা চলছে। আবার চিন্তা করলেন যে না, এটা তো হয় না, আরো কিছু দরকার। আপনি মনে করেন তিনটা। কিছুদিন পরে দেখা যায় যে কারেন্ট গেলে এখন স্যালো মেশিন দিয়ে পুরো কারেন্ট চালায়। নাম কি? নাম কি? একই মেশিন, এখানে জেনারেটর, ওখানে পাওয়ার টিলার, ওখানে নৌকার ইঞ্জিন, আর ওখানে কি স্যালো মেশিন। জিনিস কয়টা? যেখানে বসাইতেছেন সেখানেও ভিন্ন রকম ব্যবহার হইতেছে, বোঝেননি? আবার ওই একই স্যালো মেশিন দিয়ে এখন চিন্তা করলেন নৌকা পাইলাম, ধান চাষ করলাম, সবই হলো, পানি দিলাম। হঠাৎ করে যা দেখবেন যে ধান ভাঙা মেশিনের মধ্যে ওই স্যালো মেশিনই লাগাইছে। ওখানে কি করে, এই ধান রে আবার কি করে, চাউল বানায় দিতেছে। স্যালো মেশিন একটা কাম কিন্তু বহু, কোরআন হলো একটা, কিন্তু এটা যেখানে লাগাবেন সেখানেই কথা বলবে। আল্লাহ মাফ করুক, বোঝার জন্য কথা বলছি। আর আজকে এইটা নিয়েই অনেকের চুলকেনি, খাউজেনি, কথা বোঝেননি? আর বর্তমান এই মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় ডাইন হাত এগুলা দিয়েই ভরা, এগুলা দিয়েই কি ভরা। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কথার কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন করা যাবে না, আমি একবারে চিরস্থায়ী করে দিলাম, সিলমোহর মেরে দিলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
যা দিয়েছি যথেষ্ট, যা দিয়েছি কি যথেষ্ট। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, যথেষ্ট। আমার আইন, আমার কথার এর পরিবর্তন করার ক্ষমতা আর কারো নাই। আছে? ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ। এখানে কারো মাতবরি চলবে না।